bangladesh এ যদি এমন কোনো জায়গা থাকে যেখানে পাহাড়, ঝর্ণা, ট্রেকিং আর সমুদ্র সবকিছুর মিক্সড ভাইব একসাথে পাওয়া যায়, সেটা হলো সীতাকুণ্ড। আজকে আপনাদের দেখাবো সীতাকুণ্ডুর ৬টি দারুণ পর্যটন স্পট, যেগুলো আপনার ভ্রমণ লিস্টে অবশ্যই থাকা উচিত। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি ট্রাভেল ভালোবাসেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন শুরু করি সীতাকুণ্ডুর প্রথম দর্শনীয় স্থান থেকে, khoiyachora jhorna। সীতাকুণ্ডুর সবচেয়ে রোমাঞ্চকর ঝর্ণা হচ্ছে khoiyachora jhorna। এই ঝর্ণায় যেতে হলে আপনাকে ১ থেকে ১.৫ ঘন্টা পাহাড়ি ঝিরিপথ ধরে ট্রেকিং করতে হবে। এই ঝর্ণার মোট ১১টি ধাপ আছে। প্রত্যেকটি ধাপই একটি আরেকটির থেকে বেশি সুন্দর। এখানে সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এখানকার পানি এতটাই স্বচ্ছ যে পাথরের নিচের অংশ পর্যন্ত স্পষ্ট দেখা যায়। চারপাশে সবুজ পাহাড়, পাখির ডাক আর ঝর্ণার গর্জন সব মিলিয়ে মনে হবে যেন প্রকৃতি নিজেই আপনাকে ডাকছে। এই জন্য khoiyachora ঝর্ণাকে ঝর্ণার রানীও বলা হয়। আমাদের পরবর্তী ভ্রমণ গন্তব্য mohamaya lake. ঝর্ণার রোমাঞ্চের পর যদি একটু শান্তি খুঁজে থাকেন তাহলে এই জায়গাটা আপনার মন জয় করবেই। পাহাড়ের বুকের মাঝে লুকিয়ে থাকা এক নীল সবুজ স্বপ্নের মতো লেক। এই লেকের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে নৌকা ভ্রমণ। নৌকায় বসে যখন চারপাশে তাকাবেন, দুই পাশে উঁচু উঁচু পাহাড়, মাঝখানে শান্ত পানি, মনে হবে যেন কোনো বিদেশি লোকেশনে চলে এসেছেন। শীতকালে বা বর্ষার পরের সময়ে mohamaya lake হয়ে ওঠে আরও সুন্দর। চারপাশের সবুজ পাহাড় পানিতে প্রতিফলিত হয়ে একটা পারফেক্ট সিনেমাটিক ভিউ তৈরি করে। ফ্যামিলি ট্যুর, কাপল ট্রিপ অথবা বন্ধুদের সাথে রিল্যাক্স টাইম কাটাতে mohamaya lake হলো একদম পারফেক্ট ডেস্টিনেশন। আপনি যদি শান্ত প্রকৃতি, সুন্দর ছবি আর মানসিক রিফ্রেশ চান তাহলে mohamaya lake মিস করা যাবে না। এই পাহাড়টা শুধু একটা ট্রেকিং স্পট না, এটা বিশ্বাস, ধৈর্য আর আত্মশক্তির একটা পরীক্ষা। এটা হলো সীতাকুণ্ডুর চন্দ্রনাথ পাহাড়, হিন্দু ধর্মাবলম্বীদের জন্য bangladesh এর অন্যতম পবিত্র এবং চ্যালেঞ্জিং পাহাড়ি গন্তব্য। চন্দ্রনাথ পাহাড়ে উঠতে হলে প্রায় ৩ কিলোমিটার পাহাড়ি পথ ধরে হাঁটতে হয়। কোথাও খাড়া সিঁড়ি, কোথাও সরু পাহাড়ি ট্রেল, কিন্তু প্রতিটা ধাপের শেষে আছে প্রকৃতির এক একটা পুরস্কার।
ওপরে ওঠার পর আপনি দেখতে পাবেন চন্দ্রনাথ মন্দির, আর চারপাশে যতদূর চোখ যায় সবুজ পাহাড় আর আকাশের মেলবন্ধন। ভালো আবহাওয়ায় এখান থেকে সমুদ্র পর্যন্ত দেখা যায়। শীতকালে আর শিবরাত্রির সময় এখানে ভক্ত আর পর্যটকদের ঢল নামে। কিন্তু যেদিন ভিড় কম সেদিন চন্দ্রনাথ পাহাড়ের নীরবতা মনকে একদম অন্য জগতে নিয়ে যায়। আপনি যদি চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন, পাহাড়ে হাঁটতে পারেন আর নিজেকে একবার পরীক্ষা করতে চান, তাহলে চন্দ্রনাথ পাহাড় আপনার লাইফের একটা স্মরণীয় অভিজ্ঞতা হবে। এটা যদি আপনি আগে দেখে না থাকেন তাহলে বিশ্বাস করা খুব কঠিন হবে যে bangladesh এও এত সুন্দর একটা সৈকত আছে। এটা হলো সীতাকুণ্ডর গুলিয়াখালী সমুদ্র সৈকত, যেখানে নীল সমুদ্রের আগে আপনাকে স্বাগত জানাবে অসীম সবুজ ঘাসের প্রান্তর। এখানে সমুদ্র আর সবুজ একসাথে মিশে গেছে। সবুজ ঘাসের উপর হাঁটতে হাঁটতে হঠাৎ সামনে চলে আসবে বিশাল বঙ্গোপসাগর। সেই মুহূর্তটা সত্যি ম্যাজিক্যাল। এই সৈকতে বড় বড় ঢেউ নেই, শোরগোল নেই, টুরিস্টদের ভিড়ও তুলনামূলক অনেক কম। তাই যারা শান্ত পরিবেশে সমুদ্র উপভোগ করতে চান তাদের জন্য গুলিয়াখালী একদম পারফেক্ট। গুলিয়াখালী এলে আপনারা সুন্দরবনের একটা ফিল পাবেন, কারণ সাগরের পাশে আপনারা দেখতে পাবেন বিশাল এক ম্যানগ্রোভ ফরেস্ট। এখানে এলে আপনারা দেখতে পাবেন সারি সারি কেওড়া গাছ আর তার শ্বাসমূল। সূর্যাস্তের সময় সবুজ ঘাস, নীল পানি আর কমলা আকাশ, এই তিন রং একসাথে মিলিয়ে এমন একটা দৃশ্য তৈরি করে যেটা ক্যামেরায় ধরলেও মন ভরে না। আপনি যদি ভিন্ন কিছু দেখতে চান, ভিড় এড়িয়ে প্রকৃতির কাছে যেতে চান, তাহলে গুলিয়াখালী সমুদ্র সৈকত আপনার ট্রাভেল লিস্টে অবশ্যই থাকা উচিত। সবুজে ঘেরা পাহাড়, পাখির কিচিরমিচির আর মেঘ ছোঁয়া শান্ত পরিবেশ, এটাই হচ্ছে সীতাকুণ্ড ইকো পার্ক এবং বোটানিক্যাল গার্ডেন। chittagong শহর থেকে অল্প দূরত্বেই এমন একটা জায়গা যেখানে ঢুকলেই মনে হবে আপনি শহর ছেড়ে একদম ভিন্ন একটা জগতে চলে এসেছেন। এই ইকো পার্ক মূলত পাহাড়ি বন সংরক্ষণ ও নানা প্রজাতির গাছ সংরক্ষণের জন্য তৈরি। এখানে হাঁটতে হাঁটতে দেখা মিলবে দেশি বিদেশি অনেক গাছ, পাহাড়ি ঝর্ণা আর প্রাকৃতিক ট্রেইলের। যারা ট্রেকিং করতে ভালোবাসেন তাদের জন্য জায়গাটা সত্যি দারুণ। উঁচু পাহাড়ে উঠলে চোখের সামনে খুলে যায় পুরা সীতাকুণ্ড এলাকা। সবুজ পাহাড় আর নীল আকাশের অপূর্ব মেলবন্ধন। প্রকৃতি প্রেমিক, ফটোগ্রাফার কিংবা পরিবার নিয়ে ঘুরতে আসা সবার জন্য জায়গাটা একদম পারফেক্ট। আপনি যদি প্রকৃতির মাঝে কিছুটা শান্ত সময় কাটাতে চান তাহলে সীতাকুণ্ড ইকো পার্ক এবং বোটানিক্যাল গার্ডেন আপনার ট্রাভেল লিস্টে অবশ্যই থাকা উচিত।
ভিড় নয়, কোলাহল নয়, শুধু নীল সমুদ্র, ঢেউয়ের গর্জন আর নীরবতার সৌন্দর্য। স্বাগতম সীতাকুণ্ডুর একদম নির্জন সমুদ্র সৈকত, bashbaria সমুদ্র সৈকত। কক্সবাজারের মতো এখানে ভিড় নেই, তাই যারা শান্ত পরিবেশে সমুদ্র উপভোগ করতে চান তাদের জন্য bashbaria একদম পারফেক্ট জায়গা। এই সৈকতের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর প্রাকৃতিক রূপ আর নির্জনতা। সামনে বিস্তীর্ণ বঙ্গোপসাগর আর চারপাশে খোলা আকাশ, মনে হবে প্রকৃতি আপনার সঙ্গে কথা বলছে। বিশেষ করে বিকেলের দিকে সূর্যাস্তের সময় এই সৈকত আরও বেশি সুন্দর হয়ে ওঠে। সূর্যের লাল আভা, ঢেউয়ের ছন্দ, এই দৃশ্য ক্যামেরায় বন্দি করার মতোই। একদিকে সীতাকুণ্ডুর বিশাল বিশাল পাহাড়, অন্যদিকে বিস্তৃত সৈকত, সব মিলিয়ে জায়গাটা আপনার দারুণ লাগবে। একলা ঘুরতে আসুন, বন্ধুদের সঙ্গে সময় কাটান অথবা পরিবার নিয়ে একটু শান্ত সময় উপভোগ করুন। bashbaria সমুদ্র সৈকত আপনাকে হতাশ করবে না। যদি আপনি একটু ভিন্ন কিছু, কম পরিচিত কিন্তু দারুণ কোনো সুন্দর সমুদ্র সৈকত খুঁজে থাকেন, তাহলে bashbaria সৈকত অবশ্যই একবার হলেও ঘুরতে আসবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখেছি সীতাকুণ্ডুর ৬টি অসাধারণ দর্শনীয় স্থান। এই ভিডিওতে থাকছে ঝর্ণা, পাহাড়, লেক, ইকোপার্ক আর দুটি ব্যতিক্রমী সমুদ্র সৈকত। যারা ট্রাভেল ভালোবাসেন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান অথবা সীতাকুণ্ড ভ্রমণের পরিকল্পনা করছেন, এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও ট্রাভেল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।